নমস্কার বন্ধুরা, আজ তোমাদের একেবারে শেষ পর্ব জয়রামবাটিতে নিয়ে চলে এলাম। এটি হলো শ্রী শ্রী সারদা মায়ের জন্মস্থান বা জন্মভিটে, একে কিন্তু মাতৃমন্দিরও বলা হয়। এটি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় বিষ্ণুপুর মহকুমার কোতলপুর থানার একটি গ্রাম। এইখানেই আঠারোশো তিপ্পান্ন সালে জয়রামবাটিতেই এই সারদা দেবীর জন্ম হয়েছিল। এটা তো আমরা সবাই জানি, সারদা মা শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পত্নী। আর তার এই জন্মস্থান দেখতেই কিন্তু আসা। বহু বছর আগে একবার এসেছিলাম, কিন্তু এবার গেলাম অনেক বছর বাদে। গিয়েই তো একেবারে কোনো রকম এখানে ভিডিও ফটো তোলা একেবারেই বারণ। যেটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটাই লুকিয়ে চুরিয়ে করা হয়েছে, কেননা এখানে মানে কাউকেই দিচ্ছে না। আমি যখন এর আগে এসেছিলাম তখন তো আর আমি এই ইউটিউব জগতে ছিলাম না, তাই কিছু ফটো তখন তুলেছিলাম, কিন্তু ভিডিও তো আর করিনি। তাই এবার এসে কিন্তু পুরো অন্যরকম লাগলো, একেবারেই আমূল পরিবর্তন হয়ে গেছে জায়গাটার। বেশ সুন্দর, আরও বেশি সাজানো গোছানো, আরও অনেক বেশি বিস্তৃত এই জায়গাটা কিন্তু হয়েছে। এখানে জয়রামবাটিতেই, এই জায়গাটাকে জয়রামবাটিই বলা হয়, আর এখানেই কিন্তু শ্রী শ্রী সারদা মায়ের জন্ম হয়েছিল। আর সেই জন্য এখানে পুরনো বাড়ি, নতুন বাড়ি এবং একটা পুকুর রয়েছে এবং আরও অন্যান্য অনেক মন্দির তৈরি হয়েছে। কিছুদিন আগেই মানে শুনলাম অনুষ্ঠান হয়ে গেছে। আমরা এটা নভেম্বর মাসের একেবারেই প্রথম দিকে গিয়েছিলাম, চার পাঁচ তারিখ হবে, আমার ঠিক ডেটটা মনে নেই। যাই হোক, আমরা কিন্তু একদিনেই কামারপুকুর ও জয়রামবাটি গিয়েছিলাম, কিন্তু তারই মধ্যে তোমাদের আমি এর আগে তিনটে ভিডিও দেখিয়েছি আমরা কি কি দেখেছি। এটা একেবারেই লাস্ট ভিডিও জয়রামবাটিতে গিয়ে শেষ করলাম। তখন বিকেল প্রায় চারটে বেজে গেছে। আমরা তো তার আগে গিয়েছিলাম বনলতা রিসোর্ট দেখতে, যে মানে এই মন্দিরটা খোলে বিকেল চারটের সময়, দুপুরবেলা বারোটার সময়, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটের সময় খোলে। তা সেই ফাঁকেই কিন্তু আমরা বনলতা রিসোর্টটাও ঘুরে এসেছি। আর তারপরেই একদম শেষবেলায় চলে এলাম এই কামার মানে জয়রামবাটি ঘুরতে। একেবারেই শেষেই আসলাম এটা, কারণ এছাড়া উপায় নেই আর। কামারপুকুর একদিনে গেলে তোমাকে এই শেষে এটাকে আসতেই হবে। তারপরে যে যতটুকু যা তুলেছি সবটাই লুকিয়ে চুরিয়ে কোনো রকমে ভিডিওটা তৈরি করেছি আমার দূরের বন্ধুদের জন্য। আর যারা কাছে থাকো তারা তো একবার যেতেই পারো, খুব একটা বেশি কলকাতা থেকে দূরত্ব নয় এর। আর গেলে পর সত্যিই মনটা ভালো লাগে। যে কোনো মাতৃ মন্দির বলো, আর এই মিশনের আন্ডারে যেহেতু এই মন্দির মন্দিরটা প্রতিষ্ঠিত, তাই এদের কিছু নিয়ম শৃঙ্খলা তো রয়েইছে। এখানে মায়ের সেই পুরনো বাড়ি রয়েছে, সেই বাড়িগুলোকে হয়তো মডিফিকেশান করা হয়েছে, কিন্তু দেখতে একেবারেই সেই মাটির চা, মাটির দেয়াল, খড়ের চাল, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলি হচ্ছে পুরনো বাড়ি। এটা একদম গেটের ঢুকতেই তোমার ডান দিকেই পড়বে। এখানেও কিন্তু বললাম যে কোনো জায়গায় তুমি ভিডিও করতে পারবে না। আমি তো কী যে লুকিয়ে লুকিয়ে করেছি, আর খুব ভয় করছিল এইটুকু তুলতেও। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি, এগুলো মানে কত যে নতুন করে মডিফিকেশান করা হয়েছে। আর এই সামনেই আসছে শীত, মানে তখন তো আরও সুন্দর করে সাজানো হবে। এই যে পুকুরটি দেখছো, এটিও কিন্তু মায়ের বাড়ির মধ্যেই এই পুকুরটি। তাই নতুন বাড়ি, পুরনো বাড়ি এবং পুকুর সংলগ্ন সমস্ত কিছু নিয়েই কিন্তু এই জয়রামবাটি মাতৃমন্দির তৈরি হয়েছে। দিনে দিনে আরও অনেক বেশি উন্নত হয়ে যাচ্ছে, সেটা যারা প্রতি বছর যায় তারাই দেখতে পায়। আমি তো এটা বহু বছর বাদে গেলাম, প্রায় দশ বছর হয়ে গেছে তার বাদে আমি গেলাম। আর আমার এই ইউটিউব জগতে আসা তো পাঁচ বছর মাত্র পূর্ণ হলো। কোনো রকমে এই ভিডিওটুকু তুলেছি। বাইরে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, কেনাকাটি করতে পারবে। আর অবশ্যই কিন্তু কামার মানে জয়রামবাটি গেলে সাদা বোঁদে কিন্তু অবশ্যই খেও, ভীষণ ভালো লাগবে। আর এখানকার বিখ্যাত, যেহেতু এটা ঠাকুরের, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বিখ্যাত, তার খুব প্রিয় মিষ্টি ছিল একটা এই সাদা বোঁদে, তাই সেগুলো কিন্তু অবশ্যই খেও। আর বাড়ির লোকেদের জন্যও কিনে এনো। আর এই মাতৃমন্দিরটা একটু ঘুরে দেখে নাও। তোমরা যারা দূরে থাকো তারা তো নাও আসতে পারো, কাছে থাকলে অবশ্যই একবার ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আবারও আমি নিয়ে হাজির হয়ে যাব। আর এখানে টুকটাক কেনাকাটা করার জন্য বেশ কিছু দোকানও কিন্তু রয়েছে, তাই অবশ্যই একবার হলেও ঘুরে দেখে এসো। আশা করছি খুবই ভালো লাগবে। এইখানে তো একটা শান্তির জায়গা, মন এমনিতেই ভালো হয়ে যায়। চলো আজকের মতন বিদায় নিলাম। যেতে যেতে আরও অনেক কিছু নজরে পড়বে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আগেও করেছি, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। কিছু ছবি তো তুলতে পারিনি একবারে শেষ বেলায়, তাই যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।